এঞ্জো ফার্নান্ডেজের নামে ফেসবুকের পেজ, সেখান থেকে বাংলাদেশ সহ নানা ইস্যুতে দেওয়া হচ্ছে পোস্ট। তা নিয়ে মাতামাতি করছেন বাংলাদেশের ফুটবল ভক্তরাও। অথচ জানা গেল এই ফুটবলারের ফেসবুকে নেই কোনো পেজ, অর্থাৎ ফেক পেজ নিয়েই এতদিন মাতামাতি করছিলেন বাংলাদেশি দর্শকরা। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এঞ্জো ফার্নান্ডেজ নামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করা হলো বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়ে। কাস্টম হলেও সেই পোস্টে এনজোর গোল করে উৎসবের ছবি প্রকাশ করা হয়েছে। এছাড়াও বাংলাদেশকে ধন্যবাদ জানানো হয়েছে তাদের সমর্থনের জন্য। সেই পোস্টের রিয়াকশন ও কমেন্টকে ঘিরে উত্তাপ তৈরি করেছে বাংলাদেশের লোকজন। বরাবর তারাও এনজোকে ধন্যবাদ জানিয়েছে। অনেকে নিজের দেশকে তুলে ধরছেন, অনেকে এনজোর প্রতি জানিয়েছেন ভালোবাসা। কিন্তু এত ভালোবাসার অদল বদল পুরোটাই যেন মিথ্যে। ফেসবুকে এনজো ফার্নান্ডেজ নামক এক ভেরিফাইড পেজ রয়েছে। সেই পেজের ফলোয়ার্স সংখ্যাও বেশ কম নয়, তবে সেটা পুরোটাই ফ্যানমেড পেজ। বাস্তবে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই বলেই জানানো হয় রিউমার স্ক্যান করে। অর্থাৎ এনজোর সঙ্গে এত ভালোবাসার বিনিময় পুরোটাই যেন মিথ্যে। এর আগেও একাধিকবার এনজোর বাংলাদেশকে নিয়ে পোস্ট দেখা গিয়েছিল। অনেক পেজে গিয়ে তার কমেন্ট প্রতীয়মান হয়েছিল। এমনকি জুলাই অভ্যুত্থানে এই পেজ থেকে ছবি পোস্ট করা হয়েছিল, যা অনেককে দিয়েছে প্রেরণা। এর বাইরেও এই পেজের বায়োতে লেখা এটাই এনজো ফার্নান্ডেজের আসল পেজ। তবে সব তথ্যই যেন মিথ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এনজোর ব্যক্তিগত আইডি রয়েছে। 11 মিলিয়ন ফলোয়ার্সের সেই আইডিতেও এনজো নিয়মিত পোস্ট করেন। তবে সেই পোস্টের সঙ্গে ফেসবুক পোস্টের বেশ অমিল দেখা যায়। এমনকি ফেসবুকে এনজোর বাংলাদেশ প্রীতি দেখা গেলেও ইনস্টার এনজোর এ নিয়ে কোনো পোস্ট বা কমেন্ট নেই। সেখানে পুরোপুরি নিজের ব্যক্তিগত ও পেশাদার জীবন দিয়ে সাজানো প্রোফাইল তার। বর্তমানে আর্জেন্টিনা দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় এনজো ফার্নান্ডেজ। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের বিপক্ষেও গোল আদায় করেন এই মিডফিল্ডার। এছাড়াও চেলসির জন্য অন্যতম সেরা খেলোয়াড় তিনি। স্বাভাবিকভাবেই সারা বিশ্বে গড়ে উঠেছে তার ভক্তকুল, সেটা ছড়িয়েছে বাংলাদেশেও। তাই এনজোর পেজকে ঘিরে তাদের দেশের অনুকূলীয় পোস্ট পেয়ে তারাও দেখিয়েছে উন্মাদনা। তবে আরও একবার ফেক পেজে এসে প্রমাণ করলো, উন্মাদনার আগে সবকিছুকে যাচাই বাছাই করে নেওয়াই শ্রেয়।